ভাই তুমি জীবনে সবার কাছে ধার নাও, কিন্তু বন্ধুদের কাছে কখনো নিও না, না হলে তোমার মনে হবে তুমি সেই বন্ধুকে খুন করবে, আর না হয় নিজেকে শেষ করে দিতে মন চাবে। 100 টাকার খুবই প্রয়োজন ছিল, তাই বন্ধুর কাছে 100 টাকা চেয়েছি এবং বলেছি যে তোকে 10 দিন পরে আমি তোকে ফেরত দিয়ে দেবো। সে বললো ভাই 10 দিন কেন, তুই যতদিন ইচ্ছে রাখ, 100 টাকাই তো, বন্ধুর পাশে বন্ধু থাকবে না তো কে থাকবে? এই কথা বলে আমাকে 100 টাকা দিয়েছিল। 5 দিন, 5 দিন ভাই আমার মানে জীবনে বাঁচাটা হারাম করে দিয়েছিল ভাই। যদি 10 দিন অবধি আমি ওয়েট করতাম তাকে টাকা দেওয়ার জন্য, তাহলে ভাই আমি মরেই যেতাম। আমাকে ভাই 5 দিন খুব কষ্ট করে কাটাতে হয়েছিল তার কাছে 100 টাকা নেওয়ার পর। কোনো খুনি 4-5টা খুন করার পরেও পুলিশ তার উপর এতটাও চাপ সৃষ্টি করে না যতটা আমার বন্ধু আমি তার কাছ থেকে 100 টাকা ধার নেওয়ার পর থেকে করেছে। বাজার থেকে বাড়ি পর্যন্ত এতটুকু রাস্তার মধ্যে সে এমন একটাও কথা বলেনি যেখানে ভাই 100 টাকা কথাটা ছিল না। যে কটা গল্প সে বলেছে প্রত্যেকটা গল্পের মধ্যে ভাই এই 100 টাকা কথাটা ছিল। আর সব ভাই ইমোশনাল ইমোশনাল গল্প। বাড়িতে ঢোকার 10 মিনিট পরে ফোন করে বলছে ভাই টেনশন করিস না, 100 টাকায় তো টেনশন করবি না, হ্যাঁ তোর যখন টাকা হবে তুই তখন দিবি, 10 দিন পর যে দিতে হবে এমন কোনো কথা নেই। রাত্রি 11টা বাজে, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়বো। সে আমাকে ফোন করে বলছে ভাই ঘুমোচ্ছিস? আমি বললাম না এখনও ঘুমোইনি, ঘুম পাচ্ছে ঘুমিয়ে পড়বো। বললো হ্যাঁ হ্যাঁ বেশি টেনশন করিস না, ঘুমিয়ে পড়, টেনশন করিস না, আমি জানি যে তুই আমার কাছ থেকে 100 টাকা নিয়েছিস, অনেক খারাপ লাগছে বুঝতে পারছি, কিন্তু বন্ধুর কাছে নিয়েছিস অত খারাপ পাস না, হ্যাঁ যখন হবে তোর কাছে তো আমি এখনই চাই নাই, যবে হবে তখন তুই দিয়ে দিস আমাকে, এত টেনশন করবি না, চুপচাপ ঘুমিয়ে পড়, ঠিক আছে। পরের দিন ঠিক 7টার সময় সে আমাকে কল করে, আমি ফোন রিসিভ করার পরে বললো ভাই ঘুম থেকে উঠে পড়েছিস? আমি বললাম হ্যাঁ। বললো কেন এত টেনশন করছিস, কালকে রাত্রে তোকে বললাম যে টেনশন করবি না, তুই টেনশনে টেনশনে মানে এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লি, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলি? আমি বললাম কেন প্রতিদিন উঠি? বলে না তুই প্রতিদিন উঠিস না তো, আমি বুঝতে পারছি তোর খুব টেনশন হচ্ছে, তোর খুব খারাপ লাগছে। কেন খারাপ লাগছে? তুই তো বন্ধুর কাছ থেকে টাকা নিয়েছিস না, 100 টাকাই তো নিয়েছিস, বেশি তো নিস নেই, তা বন্ধুর কাছ থেকে তুই এত কেন টেনশন করছিস আমি এটা বুঝতে পারছি না। মানে এইভাবে সে বলা শুরু করে দিল সকাল সকাল। সে শুধু আমার অব্দি থেমে থাকেনি ভাই, আমার পুরো ফ্যামিলিকে সে টর্চার করে সে দিয়েছে এই 100 টাকার জন্য ভাই। দুপুরবেলা আমাকে ফোন করেছে, বললো যে ভাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি বললাম না আমি খাইনি, পরে খাই নেবো। বললো যে বুঝতে পারছি তুই এই টেনশন করতে করতে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিস। মানে ভাই আমি কি বলবো, আমার বলা কিছু নাই ভাই, আমি নাকি তার 100 টাকার জন্য ভাই মানে ধার নিয়েছি দেখে আমি সেই টেনশনে খাওয়া দাওয়া পর্যন্ত বাদ দিয়ে দিয়েছি, মানে বলার কিচ্ছু নেই। এসব ভাই কোনো কথা হলো নাকি ভাই? মানে তার 100 টাকার জন্য আমি নাকি আমার খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি, মানে কি বলবো। আরেকদিন সকালে আমার বাবা এক দোকানে বসেছিল, একটু গল্প করছিল, সেখানে সে গিয়ে বলল কাকু বন্ধুত্ব খুব ভালো হওয়া উচিত, তোমার ছেলের জন্য আমি বেস্ট বন্ধু আর আমার জন্য তোমার ছেলে, দেখো তোমার ছেলের বিপদে আমি সবসময় পাশে থাকি। এই তো সেদিনকে 100 টাকার দরকার হলো, আমি তাকে 100 টাকা দিয়ে হেল্প করলাম। মানে আমি তার কাছে চাই না কাকু 100 টাকা, মানে যখন হবে তখন সে আমাকে দেবে, তাই না? এটাই তো বন্ধুত্ব ধর্ম। বলে আসলে কাকু ব্যাপারটা কি বলো তো, টাকাটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্বই তো আসল, তাই না কাকু? টাকা কি? আমি যখন দিতে গেলাম তাকে 100 টাকা দিলাম, সে নিয়ে বললো ভাই এত তাড়াতাড়ি দিয়ে দিলি, তুই তো 10 দিন পরে দিবি বলছিলি।
আমি বুঝতে পারছি তোর একটু কষ্ট হয়েছে, এখন না দিলেও চলতো, আমি তো তোকে বলিনি না দিতে, ফালতু ফালতু অত চাপ নিলি তুই। আমি কি তোর কাছে চেয়েছি বল? একবারও তোর কাছে চেয়েছি যে আমাকে 100 টাকা দে? তুই এত তাড়াতাড়ি দিয়ে দিলি 10 দিনের আগেই, মানে কেন এত পরপর ভাবিস আমাকে?